আমার ছাগলের খামারের জন্য করে আরও দুইটি ছাগল কিনলাম। তো দেখতে পাচ্তেছেন এই দুইটি ছাগল আমি ৮,৫০০ টাকা দিয়ে কিনছি। তো আমার ছাগলের খামারের জন্য করে আমি আরও দুটি ছাগল কিনলাম। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি একজন ছোট্ট উদ্যোক্তা, আমি ছাগলের খামার করতেছি। তো সবাই জানেন যে আমি একটা গার্মেন্টসে চাকরি করি এবং তার পাশাপাশি আমি একজন উদ্যোক্তা। তো আমি একটি ছাগলের খামার তৈরি করছি, সেখানে অলরেডি ৬টি ছাগল আছে। তো আমি আরও দুটি ছাগল কিনলাম। তো নিয়ত করতেছি যে এই চাকরি অবস্থাতে আরও ছাগল কিনে আমি বিশাল বড় করে একটা ছাগলের খামার করবো ইনশাআল্লাহ। তবে আমাদের এলাকার দিকে অবশ্যই ছাগলের দাম কম। আমি যে দুই ছাগলটি কিনলাম, এই দুই ছাগলের দাম ৮,৫০০ টাকা, গড়ে ৫,০০০ বা হলো ৪,৫০০ টাকার মতো করে ছাগলের দাম পড়ছে। তো মোটামুটি আমাদের এলাকার দাম, এলাকায় ছাগলের দাম অনেক কম। যদি আপনারা কেউ গরু বা ছাগলের খামার দিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। আমাদের ওই দিক ৩,০০০ ৪,০০০ টাকার মধ্যেই ছাগল পাওয়া যায়, ব্ল্যাক বেঙ্গল বা আমাদের দেশীয় জাতীয় যেগুলো ছাগল। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। এখানে সবসময় নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করা হয়, আমিও একজন নতুন উদ্যোক্তা এবং সবসময় খামারের ছাগল, গরু, হাঁস, মুরগি এইগুলো খামারেরই ভিডিও আপলোড করা হবে এই চ্যানেলে। তবে আপনাদের যাদের টাকা নেই, একদম অল্প পুঁজি, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে নিয়ে একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।